সফর। গত ২৪ থেকে ২৯শে এপ্রিল মাননীয় প্রধানমন্ত্রী সরকারি সফরে থাইল্যান্ড যান এবং এর প্রেক্ষিতে গত ২রা মে তিনি সংবাদ সম্মেলনের আয়োজন করেন এবং এই সংবাদ সম্মেলনে থাইল্যান্ড সফরের প্রাপ্তি সম্পর্কে তিনি বিস্তারিত বর্ণনা করেন। আসিয়ানের গুরুত্বপূর্ণ সদস্য রাষ্ট্র থাইল্যান্ডে বাংলাদেশ সরকার প্রধানের সরকারি সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কেননা ১৯৭২ সালে বাংলাদেশ ও থাইল্যান্ডের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর এটিই হয়েছে সরকার প্রধান স্তরের প্রথম সফর। পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগ চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর এটা হচ্ছে প্রধানমন্ত্রীর প্রথম বিদেশ সফর। এ সময় ব্যাংককের জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের অর্থাৎ ইউএনএসক্যাপের ৮০তম অধিবেশনেও ভাষণ দেন মাননীয় প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এ সময় গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আউট করেন, যেমন দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়ে আলোচনা এবং আন্তঃযোগাযোগ বৃদ্ধি এবং দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ়করণের ক্ষেত্রেও তিনি বিশেষ গুরুত্বারোপ করেন। এছাড়া ২০২৪ সালের মধ্যে বাংলাদেশের আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনারের প্রার্থিতা লাভের জন্যও তিনি পুনরায় তার আশা ব্যক্ত করেন। রোহিঙ্গা প্রত্যাবাসনে থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আলোচনা করেন এবং আঞ্চলিক জোট আসিয়ানে রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসনে জোরালো অবস্থান নেওয়ার বিষয়েও অনুরোধ জানান। দুই দেশের নিরবচ্ছিন্ন আঞ্চলিক যোগাযোগের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে থাইল্যান্ডের রানং বন্দর থেকে চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি কোস্টাল শিপিং চালু করার বিষয়ে তারা আলোচনা করেন। এছাড়াও ইন্ডিয়া মিয়ানমার থাইল্যান্ড ট্রাইল্যাটারাল হাইওয়েতে বাংলাদেশের যোগদানের বিষয়ে এবং হাইটেক পার্কে বিনিয়োগে উৎসাহিতকরণ করার জন্য থাই প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন মাননীয় প্রধানমন্ত্রী। এছাড়াও সমুদ্র সৈকতে বিনিয়োগের জন্য থাইল্যান্ডকে জায়গা দেওয়া হবে বলে জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। এবার আসি তাপপ্রবাহের খবরে। সমকাল পত্রিকায় এক সংবাদে বলা হয়, গরমজনিত কারণে গত এপ্রিল মাসে মৃত্যু ৯৫। ধান, আম, লিচু, মাছের পোনা, পোলট্রি সহ অপূরণীয় ক্ষতি হয়েছে দেশে। এপ্রিল মাসে বাংলাদেশের গড় তাপমাত্রা যেখানে ৩৩ ডিগ্রি সেলসিয়াস, সেখানে ২০২৪ সালে ছিল ৩৭ ডিগ্রি সেলসিয়াস। গত ৭৬ বছরে এরকম লাগাতার তাপপ্রবাহ দেখা যায়নি। অর্থনীতি। দেশের অর্থনীতিতে এখন তিনটি বড় চ্যালেঞ্জ: অনিয়ন্ত্রিত মূল্যস্ফীতি, ঝুঁকিপূর্ণ ক্রমবর্ধমান দায় দেনা পরিস্থিতি ও স্লথ অর্থনীতি। এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম এটি চিহ্নিত করেছে। এবার আসি বাংলাদেশ গভর্নমেন্ট ক্লাউডের কথায়। ১৪টি মন্ত্রণালয় ডেটা সংরক্ষণের সেবা দিয়ে বাংলাদেশ গভর্নমেন্ট ক্লাউড নামে শুরু হলো ওরাকলের ক্লাউড সেবা। ক্লাউড সেবার মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে ওয়েব সার্ভারে তথ্য ও প্রোগ্রাম সংরক্ষণ করে রাখা যায়। অনলাইনে রাখা এসব ফাইল যে কোনো সময় খোলার সুবিধা থাকে।
যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান ওরাকল ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার OCI নামের এ সেবা বাস্তবায়ন করছে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান Bangladesh data centre company limited অর্থাৎ BDCCL। BBS প্রথম ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপের তথ্য প্রকাশ করেছে। সে তথ্যে বলা হয়েছে, দেশে বেকারের সংখ্যা ২৫,৯০,০০০। সেই সাথে দেশের তরুণ কর্মজীবী জনসংখ্যা কমছে। জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলাদেশ কর্তৃক উত্থাপিত শান্তির সংস্কৃতি শীর্ষক রেজলিউশন সর্বসম্মতিক্রমে গৃহীত।